Seize her!
अरे यार, ये तो अच्छा है।
নেটফ্লিক্সে মুক্তি পায় দুনিয়ার নানা প্রান্তে নানা ভাষার সিনেমা। সমালোচকদের বিচারে গড়পড়তা হলেও অনেক সিনেমা তুমুল জনপ্রিয়তা পায়। তাই প্ল্যাটফর্মটি সর্বকালের সবচেয়ে জনপ্রিয় ১০ সিনেমার তালিকা দেখতে গিয়ে চমকে যেতে পারেন। তবে হরর, অ্যাকশন, রোমান্টিক, থ্রিলার মিলিয়ে ১০ সিনেমার এই তালিকা যথেষ্ট বৈচিত্র্যময়। চলুন জেনে নেওয়া যাক নেটফ্লিক্সের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় ১০ সিনেমার সম্পর্কে।
Now that you've been tagged with red notices.
২০২১ সালের নভেম্বর, সারা দুনিয়া তখন চোখ রাঙাচ্ছে কোভিড মহামারী। প্রেক্ষাগৃহে সিনেমা সেভাবে মুক্তি পাচ্ছে না, ওটিটির জনপ্রিয়তা বাড়ছে বিশ্বজুড়ে। এমন সময় মুক্তি পায় রেড নোটিশ। সিনেমা তো পরে, অভিনয় শিল্পীর নাম দেখেই চমকে যাওয়ার দশা। ওটিটির সিনেমায় ডোয়াইন জনসন, রায়ান রেনল্ডস, গেল গেতের মতো তারকা। $২০০ মিলিয়ন ব্যয়ে নির্মিত তারকা বহুল এই অ্যাকশন কমেডি সিনেমাটি অনুমিতভাবে বিপুল জনপ্রিয়তা পায়। মুক্তির ২৮ দিনের মধ্যেই ৭ কোটি ভিউ হয় সিনেমাটির। মুক্তির প্রথম দিন সবচেয়ে বেশি দেখা নেটফ্লিক্সের সিনেমা এটি। প্ল্যাটফর্মটি সর্বকালের সবচেয়ে জনপ্রিয় সিনেমার তালিকার শীর্ষে আছে রশন মার্শাল থারবার পরিচালিত red notice.
You killed us.
I gave you some pretty simple rules.
হাতে খুব বেশি সময় নেই, মন দিয়ে কিছু দেখার মুডও নেই। এমন কিছু দেখতে চান যা নিয়ে তেমন মাথা ঘামাতে হবে না, সঙ্গে একটু রোমাঞ্চ থাকলেও মন্দ কি। এই যদি হয় আপনার মনোভাব, তাহলে দেখে নিতে পারেন গত বছরের ডিসেম্বরে মুক্তি পাওয়া আলোচিত এই অ্যাকশন থ্রিলার সিনেমাটি। ২০২৪ সালে ১৩ ডিসেম্বর নেটফ্লিক্সে মুক্তির পর টানা অনেকদিন প্ল্যাটফর্মটির ইংরেজি ভাষী সিনেমার তালিকার শীর্ষে ছিল ক্যারিয়ন। স্প্যানিশ নির্মাতা হাউমে কোয়েত সেরা প্রচুর সিনেমা বানিয়েছেন, মূলত হরর ও অ্যাকশন থ্রিলার বানিয়েছেন। বেশি সিনেমা বানানোর ফলে যা হয়, কিছু সিনেমা বেশ ভালো হয়েছে, কিছু হয়েছে ভুলে যাওয়ার মতো। তবে অ্যাকশন থ্রিলারে তার পারদর্শিতা প্রশংসা করার মতো। এই সিনেমায় তিনি হাজির হয়েছেন অল্প বাজেট আর তুলনামূলকভাবে কম পরিচিত তারকা ট্যারন এগারটনকে নিয়ে, এবং শেষ পর্যন্ত তিনি বেশ উপভোগ্য একটা থ্রিলার বানিয়েছেন। এটি আছে নেটফ্লিক্সের জনপ্রিয় সিনেমার তালিকার ২-এ।
Your breathing is stressing me out.
This will affect the entire planet.
রাজনৈতিক বিদ্রুপাত্মক এই ব্ল্যাক কমেডি সিনেমাটি ২০২১ সালে মুক্তির পর সমালোচকদের কাছে প্রশংসিত হয়। নির্মাতা অ্যাডাম মেকে সিনেমাটি জলবায়ু পরিবর্তন সহ নানা রাজনৈতিক বিষয়ে যেভাবে নিজের বক্তব্য তুলে ধরেছিলেন সেটাও তারিফ করেন বোদ্ধারা। রটেন টমেটোজে ৩০৫ জন সমালোচকদের মধ্যে ৫৫% সিনেমাটির ইতিবাচক রেটিং দিয়েছেন। গড় রেটিং ১০-এর মধ্যে ৬.৩। সান ফ্রান্সিসকো ক্রনিকল ছবিটির প্রশংসা করে লিখেছেন, don't look up সম্ভবত ২০২১ সালের সবচেয়ে মজার সিনেমা, একই সঙ্গে এটি সবচেয়ে বিষণ্ণ।
এই অদ্ভুত সংমিশ্রণটাই সিনেমাটিকে অনন্য করে তুলেছে। নির্মাতা আপনাকে হাসাতে হাসাতে মনে করিয়ে দেন পৃথিবী সত্যিই ধ্বংসের দিকে এগুচ্ছে। তারকা বহুল এই সিনেমায় অভিনয় করেছেন Meryl Streep, Cate Blanchett, Leonardo DiCaprio, Jennifer Lawrence, Timothee Chalamet প্রমুখ। নেটফ্লিক্সের জনপ্রিয় সিনেমার তালিকায় তিনি আছে don't look up.
Can we maybe slow down? There's no one even following us. Don't look back.
মুক্তির প্রথম 28 দিনেই 157.6 মিলিয়ন ভিউ। 2022 সালে মুক্তি পাওয়া শন লেভির সিনেমাটির জনপ্রিয়তা বুঝতেই পারছেন। এটি আছে নেটফ্লিক্সের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় সিনেমার তালিকার 4 নম্বরে। সায়েন্স ফিকশন অ্যাকশন কমেডি সিনেমাটিতে অভিনয় করেছেন Ryan Reynolds, Mark Ruffalo, Jennifer Garner, Zoe Saldana প্রমুখ। Back to the Future, the Last Starfighter এর মতো 80-র দশকের আলোচিত সিনেমার প্রেরণা অবলম্বনে নির্মিত হয়েছে the Adam project. দর্শকেরা পছন্দ করলেও সমালোচকদের কাছে চলনসই রিভিউ পেয়েছে সিনেমাটি।
Who's there?
Post অ্যাপোক্যালিপটিক horror সিনেমাটি তৈরি হয়েছে 2014 সালে প্রকাশিত জশ মালারম্যানের উপন্যাসের অবলম্বনে। সুজান বিয়ার পরিচালিত সিনেমাটিতে অভিনয় করেন সুজান বিয়ার। এর প্রধান চরিত্রে অভিনয় করেন সান্ড্রা বুলক। 2018 সালে মুক্তির পর এটি ছিল নেটফ্লিক্সের সবচেয়ে বেশিবার দেখার সিনেমার তালিকার শীর্ষে। পরে সেই রেকর্ড ভেঙে দেয় রেড নোটিশ। 2023 সালে মুক্তি পায় সিনেমাটির সিকুয়েল বার্ড বক্স বার্সেলোনা, তবে সেটি ততটা আলোচিত হয়নি। নেটফ্লিক্সের সবচেয়ে জনপ্রিয় 10 সিনেমার তালিকার 6 রয়েছে চলতি বছরের শুরুতে মুক্তি পাওয়া এই অ্যাকশন কমেডি সিনেমাটি। এই ছবির নাম যেন অভিনেত্রীর ক্যামেরন ডিয়াজের সঙ্গেই যায়, কারণ বিরতির পর এই সিনেমা দিয়ে পর্দায় ফিরেছেন তিনি। শেঠ গর্ডন পরিচালিত ছবিতে আরও ছিলেন জেমি ফক্স, অ্যান্ড্রু স্কট। এই ছবিটিও মুক্তির পর ব্যাপক জনপ্রিয়তা পায়। প্রথম দিনেই 46.8 মিলিয়ন ভিউ হয়।
खुश लग रहे ना बच्चे।
वाईफाई काम नहीं कर रहा।
অ্যাপোক্যালিপটিক সাইকোলজিক্যাল থ্রিলারে ছবিতে ছিলেন Julia Roberts, Ethan Hawke, Mahershala Ali. Sam Esmail পরিচালিত সিনেমাটি তৈরি হয়েছে 2020 সালে প্রকাশিত বাংলাদেশি বংশোদ্ভূত লেখক রোমান আলমের লেখা উপন্যাস অবলম্বনে। দর্শকের কাছে জনপ্রিয়তার পাশাপাশি এই সিনেমাটি সমালোচকদের কাছেও প্রশংসিত হয়। রটেন টমেটোজে 161 জন সমালোচকদের মধ্যে 73%ই লিভ the world behind ছবিটির প্রশংসা করেছেন। গড় স্কোর 10-এর মধ্যে 6.7।
The Gray Man.
Lloyd.
Ryan গসলিংকে নিয়ে the grey man সিনেমাটি মুক্তি পায় 2022 সালে। বানিয়েছেন অ্যাকশন সিনেমার আলোচিত পরিচালক অ্যান্থনি ও জো রুশো ভ্রাতৃদ্বয়। অ্যাকশন থ্রিলার সিনেমাটি তৈরি হয়েছে 2009 সালে প্রকাশিত পাওয়া মার্ক গ্রিয়ানের একই নামের উপন্যাস অবলম্বনে। ছবিতে আরও আছেন আনা ডে আরমাস, ক্রিস এভান্স প্রমুখ। সহজ গল্প, অ্যাকশন আর রোমাঞ্চের টানে সারা দুনিয়ার দর্শকেরা মুক্তির পরে সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়েন। মুক্তির প্রথম 3 দিনেই এটির ভিউ ছাড়ায় 43.55 মিলিয়ন। ডার্ক ফ্যান্টাসি ঘরানার সিনেমাটি নিয়ে মুক্তির আগে তেমন আলোচনা ছিল না, কিন্তু গত বছরের 8 মার্চ বিশ্ব নারী দিবসে মুক্তির পরেই ওটিটির সবচেয়ে আলোচিত সিনেমার একটি হয়ে ওঠে এটি। হুয়ান কার্লোস ফ্রেসনাদিও পরিচালিত সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেন Millie Bobby Brown. Damsel dark fantasy ঘরানার সিনেমা। ছবির গল্প রাজকুমারী ইলোডিকে নিয়ে। পাশের রাজ্যে থেকে তার বিয়ের প্রস্তাব আসে। ইলোডির মা বাবাও রাজি হয়ে যায়, কারণ পাত্রপক্ষ ধনাঢ্য। বিয়ের পর বর ইলোডিকে গুহার সামনে ফেলে দেওয়া হয়, যে গুহায় ড্রাগন ইলোডিকে মারতে চায়। সে কি পারবে নিজেকে বাঁচাতে, এই নিয়ে গল্প। নারী দিবসে মুক্তি পাওয়া সিনেমাটিতে পরিচালক রূপক অর্থে বিয়ের পর অনেক নারীর দুরবস্থাকে তুলে ধরতে চেয়েছেন। অ্যাকশন, ফ্যান্টাসি আর নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি নিয়ে বিশেষ বার্তা, সব মিলিয়ে দর্শকের মন জয় করেছে সিনেমাটি।
When you need us, we'll be there.
শিশুদের জন্য নির্মিত এই সিনেমাটি বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায়। 2020 সালের বড়দিনে সিনেমাটি নেটফ্লিক্সে মুক্তি পায়। রবার্ট রড্রিগেজের সুপারহিরো সিনেমাটিতে অভিনয় করেন ইয়াইয়া গসলিন, এন্ডি ওয়ালকেন, হালা ফিনলি প্রমুখ। মুক্তির এক মাসের মধ্যে সিনেমাটি দেখেন 53 মিলিয়ন দর্শক। 2021 সালে এটি ছিল নেটফ্লিক্সের সবচেয়ে বেশি দেখা সিনেমা। আলোচিত এই সিনেমাটির সিকুয়েলের ঘোষণাও শিগগিরই আসার কথা। ইনশাদ শারমিন, সিনেমার কথা।